স্বাগতম দর্শক cricfrenzy-তে, আমি তাসফিক পলক। আপনাদের একটা খুশির খবর দিতে চাই। যারা বিশ্বকাপ আসলে আসলে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার রাইভেলরিটা উপভোগ করতে চান কিংবা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয় সেটা উপভোগ করতে চান, তাদের জন্যই মূলত খুশির খবর। এবারের আসন্ন টি-20 বিশ্বকাপ যেটা আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হতে যাচ্ছে, সেই বিশ্বকাপে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হতে যাচ্ছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কিভাবে, কেননা বাংলাদেশ তো অন্য গ্রুপে, ভারত অন্য গ্রুপে এবং আইসিসি যে এবারের বিশ্বকাপের যে শিডিউল দিয়েছে কিংবা ফিক্সচার দিয়েছে সেখানে তো বাংলাদেশ এবং ভারতের কোনো ম্যাচ নেই। তারপরে আসলে কিভাবে দুটো দল মুখোমুখি হচ্ছে, তাদের জন্য সহজ উত্তর যে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হচ্ছে প্রস্তুতি ম্যাচে। সাধারণত বিশ্বকাপ যখন হয়, বিশ্বকাপের আগে দলগুলো কন্ডিশন কিংবা আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য যে দেশে বিশ্বকাপ হয় সেই দেশের গিয়ে আসলে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ আসলে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে এবং আগামী ১ জুন বাংলাদেশ এবং ভারত তারা আসলে প্রস্তুতি ম্যাচ খেলবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে দুই দলই প্রস্তুতি ম্যাচ খেলবে, যেহেতু বাংলাদেশের নিউ ইয়র্কে আরও একটা ম্যাচ রয়েছে, মূল পর্বের ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে আগামী ১০ই জুন। সেই জায়গাটা থেকে বাংলাদেশের জন্য দারুণ একটা সুযোগ এবং একই সঙ্গে ভারতের মতো দলের বিপক্ষে খেলে আসলে মূল পর্বে নামার আগে বাংলাদেশ দল তাদের শক্তিমত্তার বিচার করে নিতে পারবে এবং বড় দলগুলোর বিপক্ষে আসলে বাংলাদেশ দল কেমন করে সেটার একটা ধারণা কিন্তু টিম ম্যানেজমেন্ট পেয়ে যেতে পারে ওই ম্যাচটা থেকে। যে কারণে এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিশ্বকাপের আগে আসলে বাংলাদেশ যে দুটো সিরিজ খেলছে, একটা বর্তমানে চলছে, ইতিমধ্যে ৩টা ম্যাচ হয়ে গেছে, বাংলাদেশ সিরিজও জিতে নিয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে এবং যেহেতু বাংলাদেশের থেকে জিম্বাবুয়ে আসলে খর্বশক্তির প্রতিপক্ষ, যে কারণে বাংলাদেশের জন্য আসলে এই প্রস্তুতিটা কতটুকু উপযুক্ত হবে এই নিয়ে অনেক কথা। সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে গণমাধ্যমের সামনে এই প্রস্তুতি নিয়ে নিজেও আসলে সন্দিহান এমন একটা কথা বলেছিলেন। এরপরে বাংলাদেশ ঠিক বিশ্বকাপের আগের আমেরিকায় গিয়ে আসলে ৩টা ম্যাচ খেলবে যুক্তরাষ্ট্রের সঙ্গে, ২১, ২৩ এবং ২৫ হিউস্টনে। হিউস্টন হচ্ছে ডালাস থেকে ৩ ঘন্টার দূরত্ব আসলে সড়ক পথে। তো ডালাসের পাশেরই একটা অঙ্গরাজ্য হিউস্টন, সেখানে গিয়ে বাংলাদেশ আসলে ৩টি ম্যাচ খেলবে আমেরিকার বিপক্ষে। কিন্তু তারপরে আসলে ওই প্রশ্নটা থেকেই যায়, যেহেতু আমেরিকা আসলে আইসিসির সহযোগী দেশ এবং তারা প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলছে, সেটাও আবার আয়োজক দেশ হিসেবে। তো সেই জায়গাটা থেকে আসলে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে যে ঘাটতিটার কথা বলা হচ্ছিল, সেই ঘাটতিটা কিন্তু পুষিয়ে নেওয়ার জন্য দারুণ একটা সুযোগ করে দিয়েছে আইসিসি। সেটা হচ্ছে যে ১ জুন বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং ভারত বাংলাদেশ যখন ম্যাচ খেলে, আপনার নিশ্চয়ই মনে আছে ২০২২ টি-20 বিশ্বকাপের কথা, অস্ট্রেলিয়ার এডিলেডে সেই ম্যাচটা দারুণ উত্তেজনাপূর্ণ হয়েছিল। লিটনের সেই ২৭ বলে ৬০ রানের ইনিংস এবং বৃষ্টি আইনে আসলে বাংলাদেশ যদিও ম্যাচটা ৫ রানে হেরে গিয়েছিল মাত্র, তারপরেও সেই ম্যাচটার যে উত্তেজনা কিংবা সেই ম্যাচটার যে ঝাঁজ সেটা দর্শকদের নিশ্চয়ই আনন্দিত করেছে এবং তেমন আরেকটা সুযোগ আসলে বিশ্বকাপের মূল পর্বে নামার আগে বাংলাদেশের জন্য। এবং সেখানে যদি বাংলাদেশ ভারতের বিপক্ষে ভালো খেলে, সেটা আসলে দারুণ দারুণ একটা প্রস্তুতি নিয়ে আসলে বাংলাদেশ মূল পর্বে যেতে পারবে। এবং ভারতের বিপক্ষে খেলার আগে বাংলাদেশ কিন্তু আরও একটা ম্যাচ খেলবে, সেটা হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে 28 মে, এবং সেই ম্যাচটা হবে মূলত ডালাসে। এই ডালাসে আবার বাংলাদেশের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে, অর্থাৎ 8ই জুন বাংলাদেশ যে বিশ্বকাপের মূল পর্বে খেলতে নামবে সেই 8ই জুন ডালাসের ওই একই মাঠে আসলে বাংলাদেশ দলও কিন্তু তাদের আরেকটা প্রস্তুতি ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই প্রস্তুতি ম্যাচ দিয়েই তাদের বিশ্বকাপের যে যাত্রা সেটা শুরু করবে। কিন্তু শুরুতে আসলে নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশ খেলতে চায়নি, কেননা বাংলাদেশ চেয়েছিল যে যেহেতু আমেরিকার দুটো ভেন্যু, একটা হচ্ছে নিউ ইয়র্ক আর একটা হচ্ছে ডালাস, এই দুটো ভেন্যুতেই প্রস্তুতি সারতে কিন্তু আইসিসির পক্ষ থেকে নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশকে খেলতে বলা হয়েছিল। কিন্তু বাংলাদেশ এবং সেটা বলা হয়েছিল হিউস্টনে, যেটা আমি একটু আগেই বললাম যে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ খেলবে, সেই মাঠেই আসলে মূলত খেলতে বলা হয়েছিল। কিন্তু বাংলাদেশ শুরুতে কিছুটা আপত্তি জানিয়েছিল এবং আইসিসির পক্ষ থেকেও দুটো প্রস্তুতি ম্যাচ খেলতেই হবে এমন কোনো কড়াকড়ি ছিল না, কেননা যেহেতু এবারের টি-20 বিশ্বকাপের আয়োজক দুটো দেশ, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ, এবং যেহেতু যুক্তরাষ্ট্রে আসলে ম্যাচ আয়োজন করা প্রচুর ব্যয়বহুল এবং একই সঙ্গে যদি দুটো প্রস্তুতি ম্যাচ দুটো জায়গায় খেলতে হয় সেক্ষেত্রে ভ্রমণ ক্লান্তি ধকলের বিষয় রয়েছে, যে কারণে আইসিসির পক্ষ থেকে আসলে শিথিল ছিল যে একটা প্রস্তুতি ম্যাচ খেললেও চলবে বা কেউ চাইলে দুটো খেলতে পারে। এবং বাংলাদেশকে তারা আসলে যে প্রস্তাবটা দিয়েছিল যে নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলার জন্য, সেটা হচ্ছে হিউস্টনে, কিন্তু বাংলাদেশ পরে চেয়েছিল যে ডালাসে যাতে তারা প্রস্তুতিটা সারতে পারে, যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ এবং শ্রীলঙ্কাকে হারানো বাংলাদেশের জন্য সহজ এবং বাংলাদেশ দলও নিশ্চয়ই বিশ্বকাপে যাবে শ্রীলঙ্কাকে হারানোর জন্য। তো সেই জায়গাটা থেকে যেহেতু বাংলাদেশ দল নেদারল্যান্ডসের সঙ্গে খেলার সুযোগ পাচ্ছে, তাই বাংলাদেশের জন্য দারুণ একটা প্রস্তুতি হয়ে যাবে, সেখানকার কন্ডিশন, সেখানকার আবহাওয়া, সেখানকার উইকেট সম্পর্কে একটা দারুণ ধারণাও কিন্তু পেয়ে যাবে নাজমুল হোসেন শান্তর দল। এরপরে তারা কিন্তু 8 তারিখে মূল পর্বের একদম প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের সামনে একটা দারুণ সুযোগ থাকবে যে একটা শুভ সূচনা করে এবারের বিশ্বকাপটা শুরু করার। তো সেই জায়গায় বাংলাদেশের জন্য একটা দারুণ সুযোগ, এবং যেহেতু নেদারল্যান্ডস বাংলাদেশের সঙ্গে আবারও তারা আসলে তাদের সঙ্গে খেলতে হবে বাংলাদেশকে, সেটাও মূল পর্বে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কিংসটাউনে। তো নেদারল্যান্ডসের সঙ্গে খেলার পরেও খেলার প্রস্তুতি ম্যাচটা খেললেও আসলে সেটা বাংলাদেশের জন্য একটা দারুণ সুযোগ হবে, যেহেতু নেপালের সঙ্গে বাংলাদেশের একটা ম্যাচ রয়েছে, নেদারল্যান্ডসের সাথে রয়েছে, সাউথ আফ্রিকার সাথে রয়েছে এবং এরপরে শ্রীলঙ্কার সাথে রয়েছে। তো সেই প্রস্তুতিটাও কিন্তু দারুণভাবে সেরে নিতে পারবে বাংলাদেশ দল। এবং যারা আসলে বিশ্বকাপ বা বাংলাদেশের ক্রিকেট নিয়ে খুব ভালোভাবে ফলো করেন তাদের জন্য একটা দারুণ সুযোগ যে বাংলাদেশ ভারতের ম্যাচটা দেখার। এবং সেখানে যেটা আগেও আমি বললাম যে বাংলাদেশ যদি প্রস্তুতিটা ঠিক ভালোভাবে নিতে পারে এবং ভারতকে যদি হারাতে পারে বা ওরকম 2022 বিশ্বকাপের মতো একটা ম্যাচ উপহার দিতে পারে, তাহলে কিন্তু সেটা দারুণ কিছু হবে বাংলাদেশের জন্য, দারুণ প্রস্তুতি নিয়ে তারা আসলে মূল পর্বে যেতে পারবে। তারপরে আসলে বাংলাদেশের যেহেতু বলা হচ্ছে যে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখবে না বাংলাদেশ দল, সে জায়গাটা থেকে আমরা আশা করতে পারি যে জিম্বাবুয়ের বিপক্ষে খেলে এরপরে আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলতে হবে। এবং একটা তথ্য আপনাদের জানিয়ে রাখতে চাই যে জিম্বাবুয়ে সিরিজ শেষ করে আগামী এই মাসেরই 15 তারিখ, অর্থাৎ আর 5 দিন পর বাংলাদেশ কিন্তু রাত 12টার ফ্লাইটে যুক্তরাষ্ট্রে উড়াল দেবে। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশের জন্য কিন্তু বিশ্বকাপের আগে যেহেতু 8 তারিখে ম্যাচ এবং তারা বাংলাদেশ যাবে 15 তারিখে এবং প্রায় 18 ঘন্টার একটা ফ্লাইট, তো সেই কারণে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ দল প্রায় 20 থেকে 22 দিনের মতো সময় পাবে সেখানকার কন্ডিশন কিংবা সেখানকার আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে। তো বাংলাদেশের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। এখন পারফরমেন্সটা আসলে ক্রিকেটারদেরই করতে হবে ব্যাটে বলে, এবং সেই পারফরমেন্সের জেরেই কিন্তু আসলে দর্শকরা, যেটা বলছিলাম একদম শুরুতে যে ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে রাইভেলরি সেটা আসলে উপভোগ করতে পারবেন। এই ছিল আসলে আপনাদের আপডেট যেটা আসলে আমি জানাতে চেয়েছিলাম, সেটা জানালাম আপনাদের। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা cricfrenzy র সঙ্গেই থাকবেন। আসন্ন বিশ্বকাপে cricfrenzy চেষ্টা করবে বিশ্বকাপের সকল তথ্য, নিউজ আপডেট আপনাদের যত দ্রুত সম্ভব জানানোর জন্য, এবং cricfrenzy অবশ্যই আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে যাবে এবং সেখান থেকে খবর পাঠানোর চেষ্টা করবে কিংবা খবর পাঠাবে। আমাদের সঙ্গেই থাকবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।